প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ NDB বরাবরই গণদাবি, গণদাবি বাস্তবায়ন এবং সত্যিকার অর্থেই গণমানুষের কল্যাণে নিবেদিত ছিল। 2012 সালের 30 ডিসেম্বর থেকে আজ অবধি, 2012 সালের 30 ডিসেম্বর সেই জাতীয় প্রেস ক্লাব থেকে আজ অবধি এখন পর্যন্ত তাদের জন্য কাজ করছে যারা বঞ্চিত, যারা নির্যাতিত, যারা নিষ্পেষিত, যারা সত্যিকার অর্থেই আমাদের সাধারণ মানুষের এবং মজুর, শ্রমিক, আমাদের ছাত্র, যুব জনতা, তাদের প্রতিনিধি, তাদেরকে নিয়ে আমরা আমাদের দাবি বাস্তবায়নে এগিয়ে চলছি। আমরা মনে করি সত্যিকার অর্থেই স্বাধীনতা এখন আমাদের নামকাই অস্তে আমরা পেয়েছি। আমরা যদি সত্যিকার অর্থে স্বাধীনতাকে বাস্তবায়ন করতে চাই, স্বাধীনতার যে সুফল সেটি পেতে চাই, তাহলে অবশ্যই গণতন্ত্র, অবশ্যই দেশের মানুষের যে মৌলিক দাবি সেগুলো বাস্তবায়ন করতে হবে। আর সেই দাবি বাস্তবায়নের জন্য নতুন ধারা বাংলাদেশ NDBর রাজনীতির কোনো বিকল্প নেই। যারা উত্তরসূরি রাজনীতি করছেন তাদেরকে না বলুন, যারা পরিবারতন্ত্রের রাজনীতি করছেন তাদেরকে না বলুন, এবং না বলে এই দুই পরিবারের গোলামির জিঞ্জির থেকে বেরিয়ে আসুন। তা না হলে সত্যিকার অর্থেই সাধারণ মানুষের তো অবশ্যই দেশের কপালেও দুর্ভোগ নেমে আসবে, যেটি আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না। আমরা আশা করি আপনি, আমি, আমরা সবাই মিলে সম্মিলিতভাবে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, বাংলাদেশের অর্থনীতির মুক্তির জন্য, শিক্ষা, সাহিত্য, সাংস্কৃতিক উত্তরণের জন্য, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য নতুন ধারা বাংলাদেশ NDBর সাথে আপনারা ঐক্যবদ্ধ হবেন। আপনারা ঐক্যবদ্ধ হলেই আপনার দাবি বাস্তবায়ন হবে। আপনার দাবি বাস্তবায়ন হলেই আমাদের দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নেমে আসবে, আমাদের দেশের দুর্নীতি থেমে যাবে। সেটি আমাদের প্রত্যাশা। আমরা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন দেশ মাতৃকার কল্যাণের জন্য। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।